নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আমি সুদীপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। দিনের সবচেয়ে সেরা খবরগুলি নিয়ে শুরু করব আজকের সেরা দশ। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, অবশেষে পুলিশের জালে আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত জয়ন্ত সিং। বুধবার রাতে বরানগরের আইএসআই এর সামনে থেকে জয়ন্তকে গ্রেপ্তার করে বেলঘরিয়া থানার পুলিশ। ঘটনার চার দিন পর জয়ন্ত সিং এর গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন বিরোধী শিবিরের, পুলিশের ব্যর্থতা মানতে নারাজ শাসক দল। দেখুন। খাস কলকাতা লাগোয়া আড়িয়াদহে গণপিটুনি, মা ছেলেকে বেধড়ক মারধরের ঘটনা যা নিয়ে তোলপাড় পড়ে যায়। মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে কেন গ্রেপ্তার করতে পারছে না পুলিশ? শাসক ঘনিষ্ঠ বলেই কি গড়িমসি? তর্ক বিতর্ক চরমে ওঠে। এই পরিস্থিতিতে চার দিন পরে অবশেষে পুলিশের জালে মূল অভিযুক্ত জয়ন্ত সিং। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও অধরা ছিল মূল অভিযুক্ত।
কাউন্সিলররা এতদিন ঘুমিয়েছে, এখন দাদাকে দেখার জন্য বিধায়ককে জানাবে যে আমরা কাউন্সিলর, আমরা কাজ দেখাচ্ছি, আমরা জনসাধারণের পাশে এসে দাঁড়াচ্ছি। এগুলো সব মিথ্যে। আপনারা কাল থেকে এখানে আছেন, আপনারা জানেন।
বুধবার রাতে ডানলপের ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের সামনে থেকে তাকে পাকড়াও করল বেলঘরিয়া থানার পুলিশ। সূত্রের খবর, কোথায় ছিল জয়ন্ত? ঘটনার পর উত্তরবঙ্গে আত্মগোপন করে জয়ন্ত সিং গাড়ি চালিয়ে উত্তরবঙ্গে গিয়ে গা ঢাকা দেয়। টাকা শেষ হওয়ায় কলকাতায় ফিরে আসে। বুধবার রাতে বরানগর আইএসআই এর সামনে কোনো এক পরিচিতের সঙ্গে দেখা করতে যায় জয়ন্ত। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করে। কেন গ্রেপ্তার করতে সময় লাগলো? চার দিন কার ছত্রছায়ায় ছিল জয়ন্ত? জয়ন্ত সিং এর গ্রেপ্তারি নিয়ে শাসক দলকে নিশানা করে বিরোধীরা। আড়িয়াদহে গণপিটুনির ঘটনা নিয়ে পুলিশের ব্যর্থতা মানতে নারাজ শাসক শিবির। এরই মধ্যে শাসক দলের বেশ কয়েকজন নেতা সাংসদদের সঙ্গে জয়ন্ত সিং এর ছবি প্রকাশ্যে আসে। সৌগত রায়, মদন মিত্রের মতো নামের সঙ্গে ধৃত জয়ন্তের সম্পর্ক নিয়ে প্রশ্ন ওঠে। রবিবার রাতে আড়িয়াদহে রাস্তার ওপরে মা এবং ছেলেকে বেধড়ক মারধর করা হয়। আক্রান্ত মা এবং ছেলে দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন। জয়ন্ত মজুমদার ও শুভজিৎ সিং ভক্তিদের রিপোর্ট, Kolkata TV. আমার না হলে কারোর হতে দেব না, এই ছিল হেডলাইন। হোটেলের ঘরে প্রেমিকাকে গুলি করে আত্মঘাতী প্রেমিক, মৃতের নাম রাকেশ সাও। হোটেলের ঘরে উদ্ধার নাইন এম এম পিস্তল, সাত আট পাতার সুইসাইড নোট। আমার না হলে কারোর হতে দেব না। সুইসাইড নোটে উল্লেখ করা হয়েছে, তরুণী সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার ক্ষোভ তৈরি হয়েছিল রাকেশের মধ্যে। দেখুন প্রতিবেদন। ফের খাস কলকাতায় শুট আউট। লেকথানা এলাকায় একটি হোটেলের ঘরে বান্ধবীকে গুলি করে আত্মঘাতী হয় যুবক। মৃতের নাম রাকেশ সাও। ঠিক কি হয়েছিল? বান্ধবীকে গুলি করে আত্মঘাতী যুবক, ঠিক কি হয়েছিল? বুধবার দুপুরে বজবজের বাসিন্দা রাকেশ সাও এবং নিক্কু দুবে লেক গার্ডেন্সের ঘর ভাড়া নেন। গেস্ট হাউসের তিনশো এক নম্বর ঘরে ওঠেন দুজনে। হোটেলের রুমে দুজনের চরম বচসা হয়। কিছুক্ষণ পর ওই ঘরে গুলি চলার শব্দ শোনেন কেয়ারটেকার। বচসার পরে নিক্কুর পেটে গুলি করেন রাকেশ।
রক্তাক্ত অবস্থায় ঘর থেকে বেরিয়ে আসেন নিক্কু। এরপর ফের গুলি চলার শব্দ শোনা যায়। হোটেল কর্তৃপক্ষ ঘরে গিয়ে দেখেন যুবক নিজের মাথায় গুলি করেছেন, পুলিশ সূত্রে খবর। এরপর তড়িঘড়ি নিক্কু দুবেকে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে কলকাতা পুলিশের হোমিসাইড শাখার আধিকারিকরা। ঘর থেকে কি কি উদ্ধার? নাইন এম এম পিস্তল ছিল রাকেশের কাছে। হোটেলের ঘরে কন্ডোম, মদের বোতল, খাবার, লেডিস ব্যাগ উদ্ধার। উদ্ধার হয়েছে সাত থেকে আট পাতার সুইসাইড নোট। কি লেখা ছিল সুইসাইড নোটে? বান্ধবীকে গুলি করে আত্মঘাতী যুবক, ভিন্ন জাতের হওয়ায় তাঁদের সম্পর্ক বাড়িতে মানেনি। সম্পর্ক থেকে বেরিয়ে ফের নতুন সম্পর্কে জড়ান প্রেমিকা। সুইসাইড নোটে রাহুল রায়ের নাম উল্লেখ। রাকেশ বারবার নিক্কুকে ফিরে আসতে চাপ দেয়, মাঝে মাঝে তাঁরা দেখা করতেন। আমার না হলে কারোর হতে দেব না। বান্ধবীকে মেরে আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত আগেই নেন রাকেশ।
আমি যখন চারটে আটটা নাগাদ ওই নিকুকে কল করি, আমি নিজে কলটা করেছিলাম যে কোথায় আছে দেখি।
হুম।
তো সঙ্গে সঙ্গে নিকু বলছে আমাকে হামকো বাঁচালো, राकेश ने मेरे को गोली कर दिया।
হুম।
राकेश कौन है मेरे को मालूम नहीं है ना, मैं उसको भाई को पूछा, वो बोला हवलदार है। আমি বিশ্বাস করিনি, আমাকে বলি একটা পিক পাঠাও, তাও আমাকে পিক পাঠিয়েছে। আমি তো ওটা বিশ্বাসই করিনি। রিলেশনে আমরা যেতে চাইছি, কিন্তু ও বলছে বলে আমাদের হবে না, এই এই করে এমনি টুকটাক কথা হতো জাস্ট। রাকেশ নামটা কালকেরই জানলাম আমি। বললো বলতে একটা হাবলদার আছে না আমাদের এখানে, ও হাবলদার হাবলদার করতো, যে হাবলদার বলে একজন আমার সবসময় ইয়ে করে, এরা নাম বলতো।
তাহলে কি বলতো? মানে কি বলতো আপনাকে? হুম।
তো আমি বলি, বলে আমি ওর সঙ্গে রিলেশনে নেই।
মানে কি বলতো? ভয় দেখায়?
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখিয়ে আমার সঙ্গে বিয়ে করতে চায়, এরা এরম করতে চায়।
সুইসাইড নোট আগে থেকেই লিখে এনেছিল রাকেশ বলে এমনটাই পুলিশ সূত্রে খবর। সেই নোটে উল্লেখ রয়েছে রাহুল রয় নামে এক ব্যক্তির নাম। সেখানে বলা রয়েছে যে সেই ব্যক্তি জোর করত নিকুকে তার সঙ্গে রিলেশনে যাওয়ার জন্য এবং তাকে ব্ল্যাকমেলও করত বলে এমনটাই উল্লেখ রয়েছে। যদিও এই রাহুল রয়ের সঙ্গে যখন আমরা কন্ট্যাক্ট করি, তিনি জানান যে রাকেশ আগে থেকেই ভয় দেখাতো নিকুকে এবং তাকে বিয়ে করার জন্য চাপ দিত, তার সঙ্গে রিলেশনে থাকার জন্য চাপ দিত বলে এমনটাই নিকু রাহুলকে জানিয়েছে বলে এমনটাই এই সুইসাইড নোটে উল্লেখ থাকা নাম রাহুল রয়, তিনি কলকাতা টিভিকে এমনটাই দাবি করেছেন।
ত্রিকোণ প্রেমের জেরেই এই চরম সিদ্ধান্ত নেন রাকেশ। সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার ছিলেন রাকেশ, তাই তাঁর কাছে নাইন এম এম পিস্তল কিভাবে এলো সেই তদন্ত শুরু করেছে পুলিশ। কলকাতা থেকে রিয়া মাঝির রিপোর্ট, কলকাতা টিভি। থামছে না গণপিটুনি, থামছে না গুলিকাণ্ড। আর এবার অফিস থেকে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে খুন কলকাতা পৌরসভার কর্মী। বুধবার সন্ধ্যায় কলকাতা থেকে ফেরার পথে ব্যান্ডেল স্টেশনে নেমে হাঁটছিলেন লালবাবু গোয়াল। সেই সময় দুষ্কৃতীরা পেছন থেকে তাকে গুলি করে। লালবাবু গোয়াল খুনে জালে তার ভাইপোই।
ব্যান্ডেলের নিউ কাজিডাঙ্গায় দুষ্কৃতীদের গুলিতে খুন কলকাতা পৌরসভার কর্মী লালবাবু গোয়ালা। বছর একান্ন লালবাবুর খুনে পুলিশের জালে তাঁর ভাইপো কলেজ পড়ুয়া আদিত্য গোয়ালা। এই খুনের সঙ্গে আদিত্যর কোনো সম্পর্কই নেই বলে দাবি তাঁর পরিবারের।
ভর্তি করেছি, খুব কষ্ট করে মানুষ করেছি। এই বিষয়ে আমি কিচ্ছু জানি না,
আপনাদের স্বামী স্ত্রীর গন্ডগোলের জেরেই কি এই ঘটনা?
এটা জানি না আমি। আমাদের তো দু হাজার চার থেকে কেস চলছে চুচুড়ো থেকে, তখন কিছু না। এখন আমরা কেন এসব কোথা কেন করবো? ওদের সঙ্গে আমি কথাই বলি না, কোনো ফ্যামিলির সঙ্গে না। আর ঝগড়া শান্তি আমাদের হয় না, আমি তো কথাই বলি না, যাই না ওইদিকে।
স্থানীয় সূত্রে খবর, বুধবার অফিস থেকে বাড়ি ফেরার পথে খুব কাছ থেকে লালবাবু গোয়ালাকে গুলি করে দুষ্কৃতীরা। কাছেই একটি বাড়িতে পড়তে এসেছিল কয়েকজন ছাত্র। বাড়ি থেকে বেরিয়ে তারা লালবাবুর রক্তাক্ত দেহ দেখতে পায়। তাদের চেঁচামেচিতে স্থানীয়রা জড়ো হন। লালবাবুর দেহ উদ্ধার করে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ভর সন্ধ্যেয় গুলি চালানোর ঘটনায় আতঙ্কে এলাকাবাসী।
বুঝতে পারছে না কি ব্যাপার, সবাই অবাক হয়ে যাচ্ছে। আশেপাশে অনেক বাড়ি রয়েছে, রাস্তার মধ্যে পড়েছিল।
বুধবার ঘটনার পরই এলাকায় যান Chandannagar police commissioner Amit P Javalgi. পৌঁছান চন্দননগর পুলিশ জেলার এসপি আলোকানন্দ ভাওয়াল সহ উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনাস্থলে তিনশো মিটারের মধ্যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করছে পুলিশ। ব্যান্ডেল স্টেশন যাওয়ার রাস্তায় সিসিটিভিতে দুষ্কৃতীদের ছবি আছে কিনা তাও খতিয়ে দেখছে তারা। রাতে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় লালবাবুর ভাইপোকে।
ওদের চরিত্র ভালো বলে আমার মেয়ে সবসময় দূরে দূরে থাকতো। অফিসে যাবে, অফিস থেকে আসবে, কোর্টে যাবে, আয় ও কোন বিষয় থাকতো না। হঠাৎ কালকে পুলিশ এসে আমার নাতিকে নিয়ে গেল।
কি নাম নাতির?
আদিত্য গোয়ালা, আরবিসি কলেজে পড়ে।
কেন নিয়ে গেল কেন?
হঠাৎ চলো তোমার জিজ্ঞেস পাঠ জিজ্ঞেস পাঠ করবো বলো।
কি বললো? আচ্ছা।
আমার কেন জিজ্ঞেস পাঠ করবে? আমি তো বলছি কটার সময়, এবার ছটার সময় আমি অনলাইনে পড়া করছিলাম।
বুধবার ভর সন্ধ্যায় গুলিকাণ্ডের পর বৃহস্পতিবারও আতঙ্কে নিউ কাজিডাঙ্গার বাসিন্দারা, তৎপর পুলিশ। দু হাজার উনিশ সালে ব্যান্ডেল স্টেশনে তৃণমূলের নেতা দিলীপ রামকে খুন করেছিল দুষ্কৃতীরা। ফের গুলিতে খুন, আতঙ্ক ফিরল ব্যান্ডেলে। ব্যান্ডেল থেকে সুমন চক্রবর্তীর রিপোর্ট, কলকাতা টিভি। সমস্যা বাড়ল রাজ্যপালের। এবার সুপ্রিম কোর্টে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করলেন মহিলা। রাজ্যপালের রক্ষা কবচ নিয়ে প্রশ্ন তুললেন অভিযোগ এই মহিলার এবং শীর্ষ আদালতে রিট পিটিশন দাখিল করলেন রাজভবনের অস্থায়ী ওই মহিলা কর্মী।
শ্লীলতাহানির বিচার চেয়ে সিভি আনন্দ বোসের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে আবেদন। শীর্ষ আদালতে রিট পিটিশন জমা রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মীর। ঘটনার সূত্রপাত দোসরা মে দু হাজার চব্বিশ। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তোলেন রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী। হেয়ার স্ট্রিট থানায় দায়ের হয় মামলা।
স্যার, আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
অভিযোগের পরে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। শাসক রাজ্যপাল দ্বন্দ্ব চরমে ওঠে। রাজ্যপালের বিরুদ্ধে তোপ দাগেন মুখ্যমন্ত্রী, পাল্টা মানহানির মামলা রাজ্যপালের। কিন্তু এর মধ্যেই ঘটনা নিয়ে সরাসরি শীর্ষ আদালতের দ্বারস্থ হলেন অভিযোগকারী মহিলা। রিট পিটিশন দাখিল করেছেন তিনি। এর আগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অভিযোগকারী, কিন্তু সাংবিধানিক রক্ষাকবচ থাকায় সরাসরি কোনো অভিযোগ দায়ের করেনি পুলিশ। পরবর্তীতে হাইকোর্টে তদন্তেও স্থগিতাদেশ দেয়। রাজ্যপালের রক্ষাকবচকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন ওই মহিলা। সংবিধানের তিনশো একষট্টি নম্বর ধারায় রক্ষাকবচের গাইডলাইন এবং সীমারেখা নির্ধারণের আবেদনও সুপ্রিম কোর্টে জানিয়েছে মহিলা। তদন্তের ভার কলকাতা পুলিশকে দেওয়ারও আবেদন জানিয়েছেন তিনি। রাজ্য পুলিশের মাধ্যমে তাকে নিরাপত্তা দেওয়ার নির্দেশেরও আবেদন জানিয়েছেন রাজভবনের মহিলা কর্মী। অভিযোগকারীর দাবি, রাজ্যপাল তাঁর পরিচয় জানানোয় তাঁর যে সম্মানহানি হয়েছে রাজ্য সরকারকে সে বিষয়ে ক্ষতিপূরণের নির্দেশ দেওয়া হোক। বুধবারই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেন রাজ্যপাল। পদ্ধতিগত ত্রুটির জন্য মামলা প্রত্যাহার করে পুনরায় ফাইল করার নির্দেশ দেয় হাইকোর্ট। যে সমস্ত সংবাদপত্রের খবরকে ভিত্তি করে মামলা করেছেন রাজ্যপাল, তাঁদের মামলায় যুক্ত করার নির্দেশ দেয় হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশের ভিত্তিতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নতুন করে মানহানির মামলা করার অনুমতি চেয়ে বিচারপতি কৃষ্ণা রাওয়ের দৃষ্টি আকর্ষণ করেন রাজ্যপালের আইনজীবী ধীরাজ ত্রিবেদী। অনুমতি দেন বিচারপতি রাও। দশই জুলাই শুনানির সম্ভাবনা। এরই মধ্যে প্রায় সপ্তাহ খানেক পর দিল্লি থেকে কলকাতা ফিরলেন রাজ্যপাল। কলকাতা বিমানবন্দরে নেমে কোনো বিষয়ে মুখ খোলেননি রাজ্যপাল। Kolkata TV. আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রাজ্যপাল পদের যৌক্তিকতা নিয়ে এবার প্রশ্ন বিশিষ্টদের মধ্যে। রাজ্যপালের পদ অপসারণের দাবি বিশিষ্টদের। মুখ্যমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে কথা বিশিষ্টদের। দেশ বাঁচাও গণমঞ্চের প্রতিনিধি দলের সঙ্গেও কথা বলা হয়েছে। অর্থাৎ রাজ্যপালের পদের যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতা নিয়েও এবার প্রশ্ন তুলে দিয়েছে। দেশ বাঁচাও গণমঞ্চের প্রতিনিধি দলের সঙ্গেও কথা বলা হয়েছে। রাজ্যপাল পদের যৌক্তিকতা নিয়ে এবার প্রশ্ন বিশিষ্টদের মধ্যে। রাজ্যপালের পদ অপসারণের দাবি বিশিষ্টদের। মুখ্যমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে কথা হয়েছে। দেশ বাঁচাও গণমঞ্চের প্রতিনিধি দলের সঙ্গেও কথা হয়েছে। দেশ বাঁচাও এই গণ যে মঞ্চ, সেই প্রতিনিধি দলের সঙ্গে মুখ্যমন্ত্রীর কথা হয় যে রাজ্যপালের এই যে পদ, তার কতটা যুক্তি রয়েছে। বিশিষ্টদের মধ্যে এ বিষয়ে কথা হয়েছে। দেশ বাঁচাও গণমঞ্চের প্রতিনিধি দলের সঙ্গে মুখ্যমন্ত্রীর কথা, কি কথা হয়েছে, কি উঠে আসছে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, ঠিক কি কথা হলো, কি উঠে এলো আজ?
দীপ্তিমান, শুনতে পাচ্ছ?
হ্যাঁ
দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে কি কথা হলো মুখ্যমন্ত্রীর সঙ্গে?
দেখো, প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে সেটা হলো রাজ্যপালের পদের যৌক্তিকতা নিয়ে কিন্তু এই প্রশ্ন উঠেছে এবং বিশিষ্ট জনেরা যেটা বলেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে আলোচনাও হয়েছে এবং রাজ্যপাল পদ অপসারণের দাবি বিশিষ্টদের নাগরিক সম্মেলন একটা করা হবে এবং সেই নাগরিক সম্মেলন করে কিন্তু সেখানে রাজ্যপালের পদ যাতে সরিয়ে দেওয়া হয় সেই দাবি তোলা হবে বলেই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। এবং প্রাথমিকভাবে আজকে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু তিনি মুখ্যমন্ত্রী সকলকেই আজকে ধন্যবাদ জানিয়েছেন তার পাশে তাদের পাশে থাকার জন্য এবং আগামী দিনেও কিভাবে কি এগোনো যায়, পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তবে সব থেকে বড় বিষয় এই যে নাগরিক সম্মেলন করা হবে এবং নাগরিক সম্মেলন করে রাজ্যপালের পদ যাতে সরিয়ে দেওয়া হয় সেই বিষয়ে কিন্তু দাবি তোলা হবে বলেই জানা যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ দীপ্তিমান তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের কথা হয়েছে। লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সহ তেরোটি রাজ্যে উপনির্বাচন হয়েছিল বিধানসভায়। উপনির্বাচনের ফলাফল পাওয়া গিয়েছিল চৌঠা জুন, কিন্তু এক মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু কাটল না জট। বিধায়ক পদে শপথ নিয়ে অপেক্ষায় বরানগরের জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার রেয়াত হোসেন সরকার। রাজভবন নবান্নের সংঘাত কিন্তু চরমে। কবে কাটবে এই জট? শুক্রবার বিধানসভার বিশেষ অধিবেশন, দেখুন প্রতিবেদন।
তিরিশ দিন পার, কাটেনি শপথ জট, অপেক্ষায় হবু দুই বিধায়ক। চৌঠা জুন থেকে চৌঠা জুলাই, এক মাস পরেও সেই একই ন যজৌ ন তস্থৌ অবস্থা, অর্থাৎ পরিস্থিতি এক জায়গাতেই স্থির। সায়ন্তিকাদের শপথে জট এক চুলো কাটেনি। বিধানসভায় সেই একই ছবি, প্লাকার্ড হাতে ধর্নায় বসে দুই বিধায়ক, রাজ্যপালের দেখা নেই।
কি দোষ করেছি জানি না, মানুষের ভোটে নির্বাচিত হয়ে শপথ বাক্য পাঠ করার আগেই আমাদের দুজনের নাম মানহানির মামলায় যুক্ত হয়ে গেছে। তো জানি না, এখনো বুঝতে পারছি না কি অন্যায় করেছি, কি দোষ করেছি। যাই হোক, ঠিক আছে।
অ্যাপিল করলাম যে আমাদের দুজনকেই যাতে শপথ বাক্যটা পাঠ করিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করা হোক যে কোনো উপায়ে, কারণ আমাদের সংসদীয় যে ইয়েটা পার্লামেন্টারিয়ান যে ওয়ার্কসগুলো সেগুলো কিন্তু আমরা করতে পারছি না, তার জন্য বিশেষভাবে ব্যাহত হচ্ছে, এলাকার উন্নয়ন ব্যাহত হচ্ছে। সেহেতু আমরা চাইবো যে আমাদের শপথ বাক্যটা পাঠ করানো হোক।
কেন্দ্রের সরকার গঠন হয়ে সংসদের প্রথম অধিবেশনও শেষ, কিন্তু রাজভবন নবান্নের সংঘাতে ঝুলে রয়েছে বিধায়কদের শপথ। কবে কাটবে জট? এর উত্তর কারও জানা নেই। শপথ জটে আসরে অধ্যক্ষ।
বিধানসভায় বিয়ে বৈঠক। এই শপথ জট আবহের মধ্যে শুক্রবার বিধানসভায় বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক ডাকলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ওই বৈঠকেই এ নিয়ে পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
এবং আমাদের যারা বিধায়ক, দুজন নবনির্বাচিত বিধায়ক যারা বাইরে বসে রয়েছে, তারা অনেক আবেদন করেছেন এই সংক্রান্ত ব্যাপারে। আমরা যা সিদ্ধান্ত নেবার পর নেব, আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নেব। তবে আগামীকাল আমাদের যে বিধানসভা অধিবেশন ডাকা হয়েছে, মূলত আমাদের কমিটির এক্সটেনশন করবার জন্য যে মোশনটা আমাদের কাছে।
খুব ইম্পর্ট্যান্ট একটি অধিবেশন ডাকা হয়েছে, কিন্তু আমরা তো কেউ বেকার নই, মানে পশ্চিমবঙ্গের মানুষ সবাই বেকার, কিন্তু আমরা তো অতটা বেকার নই। আজকে পোস্টপোল ভায়োলেন্স নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়করা ছুটে বেড়াচ্ছি, তারপরে বৃষ্টি, বন্যা, এই সব কিছু নিয়ে কি করে স্পিকার মহোদয় ভাবলেন যে বারো ঘন্টার নোটিশে আমরা হাজির হয়ে যাব?
জট জটিলতা নিয়ে সোশ্যাল media য় সরব সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। কবে কাটবে জট? এরপর কি আইনি পথে এগোবে রাজ্য? বৃহস্পতিবারই দিল্লি থেকে কলকাতায় ফেরেন রাজ্যপাল। যদিও এ নিয়ে মুখে কুলুপ সিভি আনন্দ বোসের। Kolkata TV.
এখন সময় একটা ছোট্ট বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। আর এই মুহূর্তে প্রেমিকাকে খুন করে আত্মঘাতী প্রেমিক, এই খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ হুগলি থেকে আগ্নেয়াস্ত্র আনে রাকেশ, এমনটাই জানা যাচ্ছে, অনুমান করছে পুলিশ, এমনটাই এই খবর কিন্তু উঠে আসছে। সুইসাইড নোটে উল্লেখ রয়েছে গঙ্গা ধারে পেয়েছি, অর্থাৎ হুগলি থেকে আনা হয়েছিল এই আগ্নেয়াস্ত্র যা উদ্ধার হয়েছে। যে আগ্নেয়াস্ত্র দিয়ে আত্মঘাতী হয়েছিল এই রাকেশ, অর্থাৎ প্রেমিকাকে যখন গুলি করে তারপরেই সেই প্রেমিকা বাইরে বেরিয়ে যায়, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তী ক্ষেত্রেই আরও একটি গুলি চলে, যেখানে দেখা যায় সেই প্রেমিক অর্থাৎ রাকেশ তিনি আত্মঘাতী হন, অর্থাৎ তিনি নিজেই নিজেকে গুলি করেন। এবং এই ঘটনায় যে যে পিস্তলের কথা উঠে এসেছিল, অর্থাৎ যে আগ্নেয়াস্ত্রের কথা উঠে এসেছিল, তা হুগলি থেকে আনা হয়েছিল বলে অনুমান করছে পুলিশ। গঙ্গার ধার থেকে পেয়েছি, সুইসাইড নোটে এমনটাই লেখা রয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। তবে হুগলি থেকেই আনা হয়েছিল এই আগ্নেয়াস্ত্র, এমনটাই অনুমান করছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, ঠিক কি জানতে পারছো, এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে আনা হয়েছিল, কি অনুমান করছে পুলিশ?
দেখো, ইতিমধ্যেই পুলিশ তদন্তে নেমেছে যে এই আর্মস কোথা থেকে এসেছিল। নাইন এম এম যে সিঙ্গেল শটার নাইন এম এম এর মতো দেখতে এবং সিঙ্গেল শটার বলে বলছে পুলিশ। এবং একই সঙ্গে তারা জানাচ্ছেন যে মুঙ্গেরের তৈরি এই আর্মস এবং এই আর্মস আনা হয়েছিল হুগলি থেকে বলে এমনটাই অনুমান করছে পুলিশ। তাদের কাছে ইতিমধ্যেই সেই লিঙ্ক এসেছে যেখান থেকে তারা বলছে হুগলি থেকে আনা হয়েছিল এই আর্মস। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে সুইসাইড নোটে উল্লেখ রয়েছে যে গঙ্গা ধারে পেয়েছি এই আর্মস বলে এমনটাই উল্লেখ রয়েছে। তবে যেটা ধোঁয়াশা তৈরি হচ্ছে যে পুলিশ পুলিশ করছে যে গঙ্গাধার মানেটা কি বলতে চাইছে, যে গঙ্গা ধার থেকে, গঙ্গার ধার থেকে পেয়েছে নাকি গঙ্গাধর নামক কোনো ব্যক্তির থেকে এই আর্মস পেয়েছে, সেই পুরো বিষয়টা কিন্তু খতিয়ে দেখছে। এবং ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকরা তারা হুগলি পৌঁছেছেন এবং সেখানে দেখা হচ্ছে যে ঠিক কার কাছ থেকে, কোথা থেকে এই আর্মস পেয়েছে রাকেশ, সেই বিষয়টাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, হুগলি থেকে পেয়েছে এই আর্মস এমনটাই জানা যাচ্ছে, যে এই আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছিল হুগলি থেকেই, এমনটাই অনুমান করছে পুলিশ। তবে যে সুইসাইড নোট লেখা রয়েছে সেখানে লেখা রয়েছে যে গঙ্গাধার থেকে পাওয়া গিয়েছিল, অর্থাৎ এই গঙ্গার ধার থেকে নাকি কোনো গঙ্গাধর নামে কারোর কোনো নামে কোনো ব্যক্তির কাছ থেকে পাওয়া গিয়েছিল, সে বিষয়ে এখন তদন্ত শুরু করেছে পুলিশ। বৃষ্টির মধ্যে চলল জেসিবি। স্টেশন আধুনিকরণের গুড়িয়ে দেওয়া হলো কাটোয়া রেলের ছোট লাইনগুলি লাগোয়ার যে বস্তি ছিল সেই বস্তিগুলিকে। রেলের ঠিক করে দেওয়া সময়ের মধ্যে ঘর খালি করতে না পারায় এই ছাদ হারালো প্রায় পঞ্চাশটি পরিবার। দুর্ভোগের দিনের তাদের পাশে রইল না কেউ, আক্ষেপ ঘরারাদের।
কেন্দ্রীয় সরকারের অমৃত ভারত প্রকল্পের তালিকায় আছে কাটোয়া স্টেশন এবং স্টেশন সংলগ্ন এলাকা। রেল কর্তৃপক্ষের নির্দেশে শুরু হয়েছে স্টেশনের আধুনিকীকরণের কাজ, যার জেরে উচ্ছেদ শুরু হয়েছে কাটোয়া ছোট লাইন সংলগ্ন কুলি কলোনিতে। বৃষ্টির মধ্যেই ভেঙে ফেলা হচ্ছে দিন আনি দিন খায় মানুষদের মাথা গোঁজার ঠাঁই, কেড়ে নেওয়া হচ্ছে মাথার ছাদ। দিশেহারা প্রায় পঞ্চাশটি পরিবার।
জানালো ওরা ভেঙে দেবে সব, তাই বলে গেল। বললো সব সামান সরিয়ে নেন, বাস এতটুকু বলে গেছে। সব সামান আমরা ঘর ঘর ভাঙবই নিশ্চয়ই।
কতদিন আগে বলেছে?
এটা পনেরো দিন আগে।
তাই এখন আপনারা এই বৃষ্টিতে কোথায় যাবেন?
বৃষ্টিতে কোথায় যাব সেই চিন্তা করছি, যেতে পারছি না, লোকে ভাড়াও পাইনি, লোকে বারান্দায় ছুটছি আর কোথায় থবো।
রাজ্য সরকারের তরফে ফুটপাতের হকার উচ্ছেদের সময় এক মাস বেঁধে দেওয়া হলেও কাটোয়ায় রেলের তরফে নোটিশ দেওয়া হয়েছিল মাত্র তেরো দিন। সেই মতো কয়েকটি পরিবার জায়গা খালি করলেও বৃষ্টির কারণে অন্যত্র যেতে পারেনি অনেকেই।
হ্যাঁ, তারা তো দেখছে যে দূর দূর বিশ্ব, তারা তারাও তো দেখতে পাচ্ছে। তাহলে লোকজন এইভাবে ঘর কোথাও পাচ্ছে না। যেসব ঘর মনে করুন দু হাজার টাকা ভাড়া, সে ঘর বলছে পাঁচ হাজার টাকা। তাহলে সে বস্তির মানুষ কোথায় গিয়ে কীভাবে বাস করবে?
এই বৃষ্টির মধ্যে কতটা অসুবিধার মধ্যে পড়েছে?
বৃষ্টির মধ্যে যেসব গাড়ি সব বার করতে পারছে না, মাল এই যে ভ্যানে ভিজছে সব ঘর, কিছু কিছু লোক অর্ধেক লোক মানে বারো লোক ঘর ভাঙতে চলেছে।
সব ভিজে গেছে, লেপ কাঁথা ভিজে গেছে সব।
বৃহস্পতিবার পূর্ব নির্ধারিত কর্মসূচি মতোই সকাল সাড়ে নটা থেকে শুরু হয় বস্তি উচ্ছেদের কাজ। আরপিএফ এর বিশাল বাহিনী নিয়ে উচ্ছেদ শুরু করে রেল কর্তৃপক্ষ। জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয় সামান্য মাথা গোঁজার ঠাঁই। গৃহহীন হয় প্রায় ষাটটি পরিবার। গৃহহীনদের দাবি, বৃষ্টির কারণে কর্তৃপক্ষের কাছে আর কটা দিন সময় চাইলেও তা পাননি তারা। রেলের সাফাই তাদের সূচি পূর্ব নির্ধারিত, সেই মতোই হাজির হয়েছে বিশাল বাহিনী। তাই বৃষ্টির মধ্যেই চলল জেসিবি।
ঠিক আমাদের তো মেন হচ্ছে বাইরে থেকে প্রচুর ফোর্স আসে, সেই কারণে আমাদের আগে থেকেই প্রোগ্রাম চক আউট হয়ে যায়, শিডিউল হয়ে আছে এবং সেই অনুযায়ী ফোর্সও বাইরে থেকে প্রচুর চলে এসছে।
শিডিউল হয়ে আছে,
এবার প্রোগ্রামকে রিশিডিউল করতে গেলে আমাদের হাতে আর কিছু থাকে না, ওটা একদম উপর থেকেই নির্দেশ দেয়।
সরকার থেকে দেয়া হয়নি পুনর্বাসনের আশ্বাস। এদিকে বর্ষায় মাথার ছাদ হারিয়ে চিন্তার ভাঁজ বস্তিবাসীদের কপালে।
কাটোয়া থেকে চন্দন সেনগুপ্তের রিপোর্ট, Kolkata TV.
ব্রিটেনের মসনদে এবার কে, লেবার পার্টি না কনজারভেটিভ পার্টি, কোন দল দখল করবে ক্ষমতা, সেদিকে নজর সবার। ব্রিটেনের প্রাক নির্বাচনী সমীক্ষা বলছে এবার টেরিদের চোদ্দ বছরের ক্ষমতার পালাবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোটের ফলাফলের ঝড় তুলবেন লেবার পার্টির কিয়ার স্টারমার, পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে বর্তমান ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনকের।
ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে মোট আসন সংখ্যা ছশো পঞ্চাশ, ম্যাজিক ফিগার তিনশো ছাব্বিশ। প্রাক নির্বাচনী সমীক্ষা বলছে এবার কিয়ার স্টারমারের লেবার পার্টি পার্লামেন্টে ছশো পঞ্চাশটি আসনের মধ্যে চারশো চুরাশিটি আসন দখল করবে, যা উনিশশো সাতানব্বই সালে লেবার পার্টির প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের চারশো আঠেরোটি আসনের রেকর্ডকেও ছাপিয়ে যাবে। অন্যদিকে সমীক্ষা অনুযায়ী কনজারভেটিভরা এবার পেতে পারে চৌষট্টিটি আসন। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার সকাল সাতটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনক ও তার স্ত্রী অক্ষতা মূর্তি সাত সকালেই ভোট দিয়েছেন। ভোট গ্রহণ শেষ হবে রাত দশটায়, তারপরেই শুরু হবে ভোট গণনা। শুক্রবার জানা যাবে ভোটের ফলাফল। সমীক্ষার পূর্বাভাস মিলিয়ে ব্রিটিশ জনগণ লেবার পার্টিকে বেছে নেন নাকি ফের আস্থা রাখেন ঋষি সুনকের প্রতিশ্রুতিতে, তা জানতে অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টার। Kolkata TV.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কথা আপনাদের আরও একবার জানাবো এই খবর, তবে এখন সময় হয়ে গিয়েছে, এই সেরা দশের সময় হয়ে গিয়েছে, অর্থাৎ আজ এই পর্যন্তই সেরা দশ।